তো বন্ধুরা, তোমরা শুনলে যে আমার প্রচণ্ড জ্বর এসেছিলো রাত্রেবেলা, কথা বলার মতো ক্ষমতা ছিল না, এখনও তাই কথা বলতে পারছি না, প্রচণ্ড কাশি হচ্ছে, মানে কাশি তো না হাঁচি হচ্ছে। তো যাই হোক, তো তোমাদের সবাইকে গুড মর্নিং বন্ধুরা। তো গোপুসোনাকে দিয়ে যেমন প্রত্যেক দিন ভিডিও শুরু করি, আজকেও তাই শুরু করলাম। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো গোপুর আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো থাকো, গোপু তোমাদের খুব ভালো রাখুক, আর মহাদেবকেও এটাই চাইবো যে সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো গোপু দেখো এখানে খেয়ে নিয়েছে, আর এখানে দেখো কত ফুল পেয়েছে। আর বন্ধুরা আমার কিন্তু ঘর মোছা, বিছানা তোলা সবই কমপ্লিট। এবার আমি জাস্ট স্নান করবার। ঘড়িতে দেখো এখানে কত বাজে, দেখে নিয়েছো, এখন এগারোটা তেইশ বাজে। আর এই যে ঘরের বিছানা তুলে নিয়েছি, এগুলো দেখে কিছু মনে করো না, কারণ আমার শরীর খারাপ করছে আর আমি শুয়ে পড়ছি তার জন্য। এই যে সব ঘর মোছা কমপ্লিট, এইবার জাস্ট স্নান পুজো করবো, তাহলেই হয়ে যাবে, বুঝলে। তো বন্ধুরা এখানে যে আমগুলো দেখতে পাচ্ছ, আমগুলো শাইনি দিয়ে গেছে। ওকে বলা বলেছিলাম যে দুটো আম দিয়ে যাচ্ছে, তোদের কাছে আম খাবো, চাটনি করবো বা এমনি মাখাটাই খাবো, বাট মাখা তো এখন খেতে পারবো না, জ্বর ঠুটু বেরিয়ে যাবে কারণ জ্বর এসছে।
আমগুলা তোর বান্ধবী দিয়ে গেছে।
তো সকালবেলা আম দিতে এসেছিলো এবং আমাকে ঘুম থেকে তুলে দিয়েছে, বলছে তোর জ্বর এসছে, তুই এত বেলা অব্দি শুয়ে আছিস। কারণ কি বলতো, কালকে সারা রাত শরীর খারাপ করছিলো, ঘুম আসছিলো না।
আলু ডাঁটা পটল কুমড়ো টুমড়ো দিয়ে একটা
তো ভোরবেলার দিকে একটু ঘুম এসছে।
শুক্তো করছে, আর ওই
তো আজকে আমার উঠতে খুবই লেট হয়ে গেছে, সাড়ে আটটা নটা বেজে গেছে।
চাটনি করবো। বোন তো চাটনি খাবে না।
তো যাই হোক, ও এসে আমাকে তুলে দিলাম, বললাম যাক তাহলে উঠে তাড়াতাড়ি স্নান পুজো করে নিই।
আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি করলাম।
আর ওখানে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর এখানে আমার সোয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি করেছে, খেতে ভালো লাগছিলো।
সোয়াবিন নিস নি? হ্যাঁ,
আর আমার যেহেতু জ্বর এসেছিলো তার জন্য আমার মুখে একটু ঝাল কম, বেশ ভালো লাগছিলো খেতে।
জ্বর আছে নাকি গায়ে? জ্বর আছে নাকি গায়ে?
তো এখানে দেখো মা হচ্ছে পটল ভাজছে, মানে হ্যাঁ এটা পটলই ভাজছিল, কারণ পটল কুমড়ো আলু এগুলো দিয়েই তো শুক্তো টাইপের করবে। এখানে দেখো কুমড়ো আর ওখানে ডাঁটাগুলো আছে, আর এই যে এই আলু পটল আর সোয়াবিন দিয়ে তরকারিটা তোমরা দেখে নিলে, তো দেখতে থাকো। আসবে বলো, কোথায়?
ওই তো আজকে আসছে বাড়ির বাড়ির সামনে।
রোড শোয়ে হ্যান্ডশেক
হ্যাঁ,
এই দাদুটা কি সেটা জান, মেম্বার আমাদের এখানকার বিজেপি।
করবে তো? জানে তো সবাই নাকি দাদু?
তাও একটু ভালো করে দেখি দিতে হবে।
বলো রানিমাকে বিপুল ভোটে জয় করতে।
বলছি শাশুড়ি, তাহলে এই টুকটুকিতে বসে যেতে হবে।
হাই বন্ধুরা, সব ভালো আছে তো? কালকে তো আমাদের দেশে মোদিজি এসেছিল,
আজকে আসবে রানিমা।
আর আজকে বিকেলে আসবে রানিমা। তা আমার নাতনি খুব উৎসাহিত, কালকে গিয়েছিল, মোদিজির ছবি নিশ্চয়ই ছেড়েছে, তোমরা দেখেছো। আর দেখবা, সাথে থাকবা, যাতে করে আমাদের এই সিদ্ধান্ত, ভোটের সিদ্ধান্ত, আমরা তো অত রাজনীতি জানি না, যে যাকেই ভোট দাও তার ইচ্ছা মতো নিজের ব্যক্তি স্বাধীনতা,
না, যারা মোদিকে ভালোবাসে তারা মোদিকে দেবে, বা যারা
সে সেটা কারোর ব্যক্তিগত ইচ্ছায় কখনো হস্তক্ষেপ করা ঠিক না।
হ্যাঁ যারা মমতা দিদিকে ভালোবাসে তারা দেবে,
যাতে শান্তিপূর্ণভাবে কোনো উচ্ছৃঙ্খলতা না হয় সেইভাবে
যারা সিপিএম কংগ্রেস ভালোবাসে তারা তাদেরকে দেবে।
সে তাদের এটা নিজের স্বাধীন, এই স্বাধীনতা কখনো হয় না। আমি যাকে নির্বাচন করব আমি তাকেই ভোট দেবো, তা সেটা আলাদা কথা। ভোটের কথা এখন আর নাই, আমরা অত বুঝি না, ও রাজনীতি যারা করে তারা বুঝে নেবে। আমাদের আজকে রানিমা আসবে, আমার বোনও যাবে, দেখবে।
আমি নিয়ে যেতে বলছি, আমাকে নিয়ে যাচ্ছে না।
আর ওর শরীর খারাপ তো, জ্বর এসছে, কালকে মোদিজির থেকে দেখতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছে, এখনো জ্বর আছে। তো যাই হোক সে গেল। আজকে আমাদের প্রচন্ড গরম, এই দেখো আম, আম ডাল হবে, সজনে ডাঁটা হবে, উচ্ছে ভাজা হবে, এইসব। আর কি বলবো বলো, অনেক কিছু তো বলতে ইচ্ছে হয়। তা আজ এই পর্যন্ত, টাটা।
না আর বলবা না। রানিমা বললাম, এবার হয়তো তোমরা আমাকে বলবে যে রানিমাটাকে। আসলে মোদিজি এসেছিল কালকে এখানে, তো আমাদের কৃষ্ণনগর এলাকার একজন মানে লোকসভা ভোটে দাঁড়িয়েছেন যিনি, তার নাম হচ্ছে, দাঁড়াও নামটা আমার ঠিক মনে আসছে না, বাট তোকে তাকে হ্যাঁ তার নাম হচ্ছে অমৃতা রায় এবং তাকে সবাই রানিমা বলে ডাকে। তো আমাদের এখানে উনি বিজেপিতে দাঁড়িয়েছেন, তার জন্য ওনাকে সবাই বিপুল বেগে বিপুল ভোটে জয়ী করার জন্য বা ভোটে যাতে তিনি বিজয়ী হন সেই জন্য সবাই চেষ্টা করছে। তো আমি অত রাজনীতি সম্পর্কে অতটা জানি না, তবে এমনি যাই, ভালো লাগে দেখতে। এখানে মমতা দিদিও এসছিলো, মানে কাল মোদিজি এসেছিলো, তার আগের দিন মমতা দিদি এসেছিলো। তো মমতাজি মমতা দিদি যেখানে এসেছিলো সেখানে আমি যেতে পারিনি, কারণ বাড়ি থেকে অনেকটা দূর ছিল, দেবনাথপুর ছিল, দেবনাথপুরে এসেছিলো, দেবনাথপুর হাট যেখানে সেখানে এসেছিলো। এবং আমার ওই দিন পড়াও ছিল, টিউশনি ছিল, তার জন্য আমি যেতে পারিনি। এবং কালকে তোমার টিউশনিটা সকালবেলা ছিল, তার জন্য যেতে পেরেছিলাম, কিন্তু ওই দিন আমার টিউশনি দুপুরবেলা ছিল, তার জন্য আমি যেতে পারিনি। পাড়ার থেকে অনেক মানুষই গিয়েছিল, যাকে আমি দেখেছি তাদের ফোন থেকে, তাকেও খুব ভালো লাগছিলো এসেছিলো বলে। তো আজকে তো রানিমা আসবে, আসুক, তো রানিমার ভিডিওটা তোমাদের বিকালবেলা, মানে রানিমা তো এখানে রোড শো করতে বিকালবেলা আসবে, তো সেটা সেই ভিডিওটা তোমরা কালকে পাবে। তো বন্ধুরা আমার জ্বর এসছে, কথা বলতে খুবই অসুবিধে হচ্ছে, তো কিছু করার নেই, ভিডিও তো তোমাদেরকে দিতেই হবে, ভালো মন্দ সব রকমই দিতে হবে, সব রকমই শেয়ার করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং আশীর্বাদ করেও যেন অনেক বড় হতে পারি, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারি এবং তোমাদের অনেক ভালো ভালো ও তোমাদের কাছে অনেক ভালো ভালো ভিডিও দিতে পারি এবং অনেক বড় হতে পারি, চ্যানেলটা যেন আমার অনেক দূর পৌঁছতে পারে, এইটুকু চাইবো। আর গোপাল আর মহাদেবের আশীর্বাদে যেন তোমরাও ভালো থাকো, ওনারা যেন তোমাদেরও খুব ভালো রাখুক। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো সবাইকে টাটা।